আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের কথা বলছি ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে। আমি এখন কথা বলবো হচ্ছে ইরানের শেষ পরিণতি কী হতে পারে। আমি যে কথাগুলো বলবো এগুলো হচ্ছে আমার 4-5 বছর বা 6 বছরের যে অভিজ্ঞতা বিশ্ব রাজনীতি নিয়ে, তার আলোকেই হচ্ছে আমি কথা বলবো। যদি এটা বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি এখন অলরেডি জেনেছেন ইরানের যে কমান্ডার, এরপরে হচ্ছে আপনার বিজ্ঞানী বলুন, যে রাজনীতি ব্যক্তিবর্গ বলুন, মোটামুটি অনেককেই হচ্ছে যে বড় বড় পদে যারা ছিল অনেককেই হচ্ছে মেরে ফেলেছে, এটা আপনাকে মানতে হবে। আর প্রথম দিন যুদ্ধে কী হয়েছে? প্রথম দিন যুদ্ধের আগেই আপনারা তো জানেন হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মুসাদ কতটা শক্তিশালী। ওরা আগে থেকে হচ্ছে মোটামুটি সামরিক ঘাঁটি থেকে শুরু করে সকল কিছু, যে ক্ষেপণাস্ত্র যে সিস্টেমগুলো, যেগুলো হচ্ছে ইসরায়েলের বিমানকে প্রতিহত করবে, ইসরায়েলের বোমাকে প্রতিহত করবে, এগুলো মোটামুটি ধ্বংস করে দিয়েছে। কারণ ইসরায়েল যা বলছে তাই কিন্তু করতেছে। আপনাকে বললো হচ্ছে, একটু আগে বললো হচ্ছে ইসরায়েলের টিভি যেখান থেকে টিভি সম্প্রচার এবং হচ্ছে রেডিও স্টেশন, ওগুলোতে হামলা করবে। দেখুন 2 ঘন্টার মধ্যে কিন্তু হামলা করে ফেলেছে। এবং হচ্ছে ইসরায়েল কিন্তু এটাও বলে দিয়েছে যে ইরানের আকাশ সীমা এখন হচ্ছে ইসরায়েলের দখলে। এটা কিন্তু অস্বাভাবিক কোনো কিছুই না, কারণ আপনারা কিন্তু জানেন ইরানের কাছে কিন্তু S-400ও নেই, যেটা হচ্ছে আপনার কোনো বাহিরের কোনো বিমানকে হচ্ছে আপনার ধ্বংস করতে পারবে, বা যে রাডার সিস্টেম, এই রাডার সিস্টেমও হচ্ছে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে। এবং এগুলোর কিন্তু প্রমাণও আছে, বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। আমি মুসলিম, এর মানে আমি যে ইরানের পক্ষ হয়ে কথা বলবো এটা না, কারণ ইরানের অনেক কিছু মানে হচ্ছে মুসাদ এমনভাবে কাজ করেছে যেটা মানে আমরা স্বাভাবিক মানুষরা হচ্ছে চিন্তা করি না। তারপর আরও কয়েকটা বিষয় দেখুন, ইরানের যেহেতু হচ্ছে কোনো ক্ষেপণাস্ত্র সিস্টেম নেই এবং হচ্ছে রাডার মোটামুটি ধ্বংস, ওই হিসেবে কিন্তু ইরান এখন ইসরায়েল চাইলে হচ্ছে ক্রমাগত হামলা করতে পারবে, কারণ আকাশ এখন হচ্ছে মোটামুটি ইসরায়েলের দখলে। তো এখন হচ্ছে ইরানের কি হবে শেষ পরিণতিতে? আপনি দেখেন আয়াতুল্লাহ আল খামেনিকে, যে সর্বোচ্চ নেতা ইরানের, মারে না কিন্তু, চাইলে কিন্তু মেরে ফেলতে পারতো। এটা কিন্তু স্বাভাবিক, মেরে ফেলতে পারতো। আপনার যদি এখন শুনতেও কেমন লাগে, বাট সত্যি এটাই, মানে ইসরায়েলের কাছে প্রযুক্তি এতটাই উন্নত যে আমি 5-6 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, ইসরায়েলের প্রযুক্তি এতটাই উন্নত যেটা মানে আমরা স্বাভাবিক মানুষরা চিন্তা করতে পারি না। তো এই হিসেবে আয়াতুল্লাহ আল খামেনিকে এখানে রেখেছে হচ্ছে শুধুমাত্র চুক্তিটা করার জন্য। ইসরায়েলের সাথে কেমন চুক্তি হবে, যেমনটা অটোমানদের সাথে হয়েছে, যেমনটা জাপানের সাথে হয়েছে, যে জাপানে কি হয়েছে আপনারা আর আর্মি রাখতে পারবেন না। তো এরকম হচ্ছে ইরানের সাথেও একটা চুক্তি হবে, খুবই খারাপ। এবং হচ্ছে ইরানকে যে সামরিক যে দিকগুলো আছে এগুলোকে একদম ধ্বংস করে দিবে। ইসরায়েল প্রথমত হচ্ছে আপনার পুরো সামরিক স্থাপনাগুলো ধ্বংস করে দিবে, ইসরায়েলের অর্থনীতিকে মোটামুটি হচ্ছে শেষ করে দিবে, যাতে ইসরায়েল আর সহজে দাঁড়াতে না পারে। তখনই কিন্তু ইরান কিন্তু কাজে যখন না দাঁড়াতে পারে, ইরান তখনই কিন্তু হচ্ছে আপনার শর্তে আসবে, যে চুক্তিতে আসবে, তখনই কিন্তু চুক্তি করবে। আর এটা কিন্তু হচ্ছে বেশি দিন না। আমার কথাটা আপনারা লিখে রাখুন, বাস্তবতা এখানেই দাঁড়িয়েছে আজ। কারণ ইরানের, আপনার দেখেন, ইরানের হচ্ছে 2000 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র কিন্তু বেশি নেই, বা মিসাইল সিস্টেম কিন্তু বেশি নেই। অলরেডি 400 যেখানে শেষ, সেখানে আর মাত্র হচ্ছে আপনার 1600 রয়েছে। তো এই 1600 দিয়ে আর কয়দিন চলবে? এরপরে হচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এখন নেই।
রাশিয়া আদৌ কি S-400 দিবে কিনা বা কোনো প্রকার সহযোগিতা করবে কিনা, এটা নিয়েও হচ্ছে কনফিউশন। তাহলে এর মধ্যে আসলে হচ্ছে আমাদের মানে খুবই খারাপ লাগার বিষয়, ইরানের আসলে আর কোনো পথ বাকি নেই। কারণ ইরানের যে পার্শ্ববর্তী যে আরব দেশগুলা, আপনি সৌদি আরব বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, জর্ডান বলেন, এই মুসলমান দেশগুলোও চাচ্ছে যে ইরান ধ্বংস হয়ে যাক। আপনারা বিশ্বাস করবেন কিনা, দ্বন্দ্বটা কি? সুন্নি আর হচ্ছে আপনার কি, সুন্নি আর হচ্ছে শিয়া। আরে ভাই, তুমি মুসলমানকে মারতেছো, তোমার এইটা মাথায় থাকা দরকার। তুমি সুন্নি শিয়া নিয়ে এখনো পড়ে আছো। আর বাস্তবতা এটাই যে এখানে যুদ্ধ করতে আসুস না কেন, এখন যদি সৌদিও যুদ্ধ করতে আসে বা মনে করেন জর্ডানও যুদ্ধ করতে আসে, ইসরায়েলের সাথে পারবে না। ওরা প্রযুক্তিতে এতটাই উন্নত, সামরিক দিক দিয়ে এতটাই উন্নত, পারবে না। আপনারা আরব ইসরায়েলের যুদ্ধের কথা একটু পড়বেন, ইতিহাস পড়বেন, ইতিহাস পড়লে বুঝবেন মাত্র হচ্ছে 6 দিনে হচ্ছে মধ্যপ্রাচ্যের প্রায় এক তৃতীয়াংশ জায়গা দখল করে নিছে ইসরায়েল। প্রথমে হচ্ছে আপনার কি করছে, আপনার হচ্ছে জর্ডানের যে বিমান ঘাঁটি, বিমান ঘাঁটিকে ধ্বংস করে দিছে। তারপরে আপনার হচ্ছে সাথেই ছিল হচ্ছে আপনার যে দেশগুলা, সৌদি আরব বলেন, অন্যান্য যে দেশগুলো রয়েছে, মোটামুটি হচ্ছে সাথে সাথে সব শেষ। মানে 6 দিনের যুদ্ধ, 6 দিনের যুদ্ধতে সিরিয়ার গোলান মালভূমি হচ্ছে দখল করে ফেলছে। আপনারা কি বুঝতে পারতেছেন তো ইসরায়েল এখন কতটা শক্তিশালী? এই জন্য হচ্ছে মুসলমানরা ভয়ে পায় না, ভয়ে আসতেছে না। কেন? কারণ হচ্ছে ইসরায়েলের সাথে এখন পারবে না, বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। তারপর হচ্ছে মার্কিন রণতরী আসতেছে মধ্যপ্রাচ্যের দিকে, অলরেডি চলে আসছে। তো ওই হিসেবে হচ্ছে অন্যান্য, আপনি কীভাবে মনে করেন যুক্তরাষ্ট্রের মধ্যে মার্কিন ঘাঁটি, আপনার মনে হয় যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিপক্ষে যাবে? মানে নিজের দেশে শত্রুকে বসায় রেখে ও হামলা করবে ইসরায়েল? কুয়েতের কথা চিন্তা করেন, কুয়েতের মধ্যে ইসরায়েলের মার্কিন ঘাঁটি আছে হচ্ছে 8-10টা। আপনার মনে করেন ওরা শত্রুর ঘরের ভিতরে নিয়ে আসছে পাহারা দেওয়ার জন্য, ওরা হামলা করবে তাদের বন্ধুকে? অবশ্যই না। তারপর আপনি আরব আমিরাতের কথা চিন্তা করেন, অসম্ভব। কারণ আরব আমিরাতের সামরিক শক্তি বলতে আপনার আছে হচ্ছে মার্কিন সৈন্য, কাতারও সেম। মুসলমানরা আসলে এখন পারবে না, কিছু করার নাই। আর আপনার হচ্ছে, আপনি যদি সিসির কথা বলেন, সিসিও হচ্ছে আপনার মার্কিনপন্থী, ওরাও করবে না। আপনি দেখেন ফিলিস্তিনেরকে মানলো না, কোনো সহযোগিতা করেছে? করবে না, এটাই স্বাভাবিক, মেনে নিতে হবে। এখন হচ্ছে ইরানকে যে কোনো মূল্যে হচ্ছে চুক্তিতে যেতে হবে। আর ইরান যদি এখন যদি মানে হচ্ছে আপনার বলে যে আমরা মানে হচ্ছে চুক্তিতে যাব বা দুর্বলতা দেখায়, তখন কিন্তু ইসরায়েল কিন্তু হামলা বন্ধ করবে না, ইসরায়েল তবু হামলা করবে। ইরানের যে খুঁটিগুলা রয়েছে, যে ভিত্তিগুলা রয়েছে, এগুলাকে ধ্বংস করে দেবে। এটাই বাস্তবতা, মেনে নেবেন।